নমস্কার ভিউয়ার্স, KD_Farm&krishi-তে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন রোদের পরে আজ হঠাৎ ভালোই বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জল পেয়ে হাঁসগুলো তো খুব খুশি। তো সবগুলো হাঁস বাইরে বেরিয়ে এসেছে জমিতে। এগুলো ওই যে আগের ব্যাচের এক দাদার কাছ থেকে সংগ্রহ করা হাঁসগুলো। তো দাঁড়ান সামনে নিয়ে দেখাচ্ছি। হাঁসগুলো অনেকটা বড় হয়ে গেছে, মনে হচ্ছে কিছুদিনের মধ্যে ডিম দিবে। আর যেই হাঁসটা বাচ্চা ফুটিয়েছিল ওই হাঁসটা বাচ্চাদের নিয়ে একটু অন্য সাইডে আছে। তো এই যে হাঁসগুলো, আচ্ছা যাই হোক, যেটা নিয়ে কথা বলতে এই ভিডিওটা করা, তো আমার আগের একটি ভিডিওতে, হাঁসের ভিডিওতেই প্রচুর কমেন্ট এসেছে। তার মধ্যে বেশিরভাগ কমেন্টই ছিল যে দেশী_হাঁস_কুচে_বসে না, দেশী_হাঁস তা দেয় না, দেশী_হাঁস বাচ্চা ফোটায় না। তো সেই নিয়ে কিছু কথা বলবো। দেখো বন্ধুরা, প্রথমেই তো আর মানুষ মুরগি দিয়ে হাঁসের বাচ্চা ফোটানোর বুদ্ধি আয়ত্তে করতে পারেনি, বা এই আজকালকার নতুন প্রযুক্তি ইনকিউবেটর সেগুলো তো আর আগে ছিল না। তাহলে এই প্রজাতিটা এই অবধি এসেছে কিভাবে, সেটা একটা ভাবার বিষয়। যদি দেশী_হাঁস দিয়ে দেশি হাঁসের বাচ্চা নাই ফুটতো, তাহলে এই দেশি হাঁসের প্রজাতিটা এত দূর আসতে পারতো না। হ্যাঁ, হয়তো এখন দু তিনটে প্রজাতিকে ক্রসিং করে নতুন প্রজাতি তৈরি হচ্ছে, তবে আদিম যুগে সেই দেশি প্রজাতিটা কিভাবে আসলো? তো এটা তো আর কাক না যে কোকিলের বাসায় ডিম দিয়ে আসবে। তো সেই হিসাবে একটু যদি চিন্তা করা যায়, সৃষ্টিকর্তা প্রত্যেকটি জীবকেই তার নিজ নিজ পদ্ধতিতে বংশবিস্তার করার উপায় দিয়েছেন। তো যেমন কচ্ছপ মাটির নিচে ডিম দেয়, আবার কোকিল কাকের বাসায় ডিম দিয়ে আসে। তো আরও বিভিন্ন, যেরকম বিভিন্ন প্রজাতি সরাসরি বাচ্চা প্রসব করে, বা অনেক প্রজাতি প্রথমে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে। তাহলে তোমরা বুঝতেই পারলে আমি কি বোঝাতে চেয়েছি। আর এই যে বাচ্চাগুলোকে দেখছো, এরা কিন্তু সবসময় মায়ের কাছেই থাকে। এটা যদি ওর মা না হতো, ওরা কিন্তু অন্য জায়গায় থাকতো। আর তাও যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো, যেখানে আমি A to Z দেখিয়েছি কিভাবে বাচ্চা ফুটছে বা কিভাবে বাচ্চাকে আমি খাওয়াচ্ছি, সব ভিডিও আছে। তো সেগুলো দেখে হয়তো বুঝতে পারবে যে দেশী_হাঁস_কুচে_বসে। হ্যাঁ, হয়তো সব হাঁস বসে না, কিন্তু কিছু কিছু হাঁস বসে। তো যাই হোক বন্ধুরা, এই যে হাঁসগুলো চলে এসেছে এখানে, এখন খাবার দিতে হবে। এগুলো খাবার খেয়ে এখন বিশ্রাম করবে। দেখুন পেটে কিচ্ছু নেই, বৃষ্টি পেয়েই বেরিয়ে গেছে।
তাহলে বুঝতেই পারলে আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি সব প্রমাণ সহ ভিডিওতে দেখিয়েছি। আর এর মধ্যে অনেকে যারা ভিডিওটা দেখবে, যাদের হাঁস কুচে বসে, তারা প্লিজ একটু কমেন্ট করো, তাহলে বাকি দাদাদের একটু বুঝতে সুবিধা হবে। আর আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে, তাও যদি কোনো ডাউট থাকে কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।